তোমরা আমার সাথে কিন্তু কথা দিচ্ছ, আমি এক বছর আসে পরে এসে কিন্তু রিভিউ নিব যে তোমরা লেখাপড়ার উন্নতি তোমাদের কতটুকু হয়েছে। টিচারদের কাছে জিজ্ঞেস করবো। এই যেমন মাথা উঁচু আছে, এক বছর পরে যেন মাথা উঁচু করে এরকম করে থাকা থাকা না লাগে, বুঝতে পারছো? মাথা যেন উঁচু থাকে। তুমি বুঝতে পারছো তো? আয়নার সামনে দাঁড়ায় বলবো আমি পাইলট, দেখি তোমার পাইলট হওয়া কে ঠেকায়। কেউ বা তোমাকে আটকায় রাখতে পারবে না তুমি যদি নিজে চাও। তোমাকে আটকায় রাখার শক্তি কার আছে? একমাত্র কার আছে জানো? এই যে আমাদের কারো নাই। তোমাকে আটকায় রাখার শক্তি একমাত্র তুমি আছো, আবার তুমি সবকিছু ছেড়ে বের বের হয়ে যেতে পারো। দেখো তোমাদের একটা গল্প বলি। এই যে মৌমাছি না, মৌমাছি দেখো কত দূরে কত দ্রুত উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়। মৌমাছি যদি জানতো, বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেনি যে এত ওজন আর এত ছোট পাখা দিয়ে মৌমাছি কি করে উড়ে বেড়ায়। মৌমাছি কি করে উড়ে বেড়ায় এত ছোট, বিজ্ঞানের কোনো সূত্র মেলে না। বিজ্ঞানের মৌমাছি যে ঘুরে বেড়ায়, তা বিজ্ঞানের কোনো সূত্র মেলে না যে এত ছোট পাখা দিয়ে এত ওজন বহন করা কোনোভাবে সম্ভব না। তা মৌমাছি জানে না যে এই ছোট পাখা দিয়ে উড়ে বেড়ানো বেড়ানো যায় না, যদি জানতো তাহলে সে পারতো না। অতএব তোমার চিন্তার কোনো সীমাবদ্ধতা নাই, তোমার কোনো ব্যারিয়ার নেই, তোমার কোনো বাধা নাই, তোমার সামনে কেউ কোনো বাধা নাই, একমাত্র বাধা কিন্তু তুমি। তোমরা যদি ঠিক মতো পড়াশোনা করো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তাহলে তোমরা যে যা হতে চাও সেই স্বপ্ন এখন থেকে দেখো, সেই স্বপ্নর কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আর তোমাদের পিছনে সবুজ আছে, দাদা আছে, তার পিছনে আমি আছি, ঠিক আছে? তাহলে তোমরা সব সবাই ভালো থাকো আর খেলাধুলো করো। খেলাধুলোর জন্য ফুটবল, ভলিবল যা লাগে সবাই ব্যবস্থা করে দেবে না। তাহলে কিন্তু তোমাদের সাথে, তোমাদের ভিতর থেকে আমি যেন চাই দুই চারজন ছয়, এই ছয় সাতজনই যেন ইঞ্জিনিয়ার পাইলট হয়ে বেরোয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমাকে কথা দিলে, আর এই কথাটা যেন মনে থাকে, ঠিক আছে? ভালো থাকো সবাই।